Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে চলে এসেছি আবারও একটা নতুন বছরে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং আর সবাইকে জানাই শুভ নববর্ষ। তো তোমাদের আজকের দিনটা খুবই ভালো কাটুক। তো এই আমি সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো এই নতুন বছরে আমি এই নতুন নাইটিটা কিনে স্নান টান করে পরে নিয়েছি, কারণ আমি যাব পুজো দিতে, তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, তো এখন বেরিয়ে যাব। তো বাজারে গিয়ে একটু কেনাকাটা আছে বলতে মাখা নেব, ধূপ, আলতা, সিঁদুর এগুলো নিতে হবে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এখন আমি বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, টোটোয় উঠবো বলে। তো মেয়ের সঙ্গে যাচ্ছে, মেয়ের আজকে টিউশন আছে, তো ওকে টিউশনে দিয়ে তারপরে আমি যাব। তো সকালে বেরিয়েছি, মেয়েকে তেমনভাবে মানে টিফিন করেনি, সেই জন্য দোকান থেকে একটু কেক আর একটা বিস্কুট কিনে নিয়েছি, তো ওকে দিয়ে দিয়েছি, ও তো খেতে খেতে চলে যাচ্ছে। আর ছেলে বাড়িতে আছে, ও ঘুম থেকে এখনও ওঠেনি। আর বড়দি আর বড়দির ছেলে এসছে, তো ওকে রেখে দিয়ে আমি বেরিয়ে এসেছি। এমনিতে আজ অনেক লেট হয়ে গেছে, সাড়ে আটটা মতো বেজে গেছে। জানি না মন্দিরে কত বড় লাইন হয়ে গেছে। এমনিতে আজকে সানডে আর আজকে নতুন বছর, সবাই মোটামুটি পুজো দিতে আসবে। তো মেয়েকে তো মানে টিউশনে দিয়ে ওখান থেকে যা যা নেওয়ার কেনার আমি নিয়ে নিয়েছি। তারপরে বান্ধবীকে ফোন করেছিলাম, তো ও টোটো নিয়ে আসছিলো, তো ওই টোটোয় আমরা উঠে পড়েছি। তো চলে এসেছি, টোটো থেকে নেমে এখন দাঁড়িয়েছি আর তোমাদের দেখিয়ে দিই যা ভেবেছিলাম তাই হয়েছে। দেখো কত বড় লাইন হয়েছে আর আমরা কত পেছনে। যাই হোক, এখন অনেকক্ষণ দাঁড়াতে হবে। আর এমনিতে প্রচণ্ড রোদ উঠেছে, আর তাড়াহুড়োর মধ্যে আমি ছাতাটাই ভুলে গেছি আনতে। তো চলো আমরা এখন মানে দাঁড়িয়ে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর পুজো টুজো দিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো প্রচণ্ড ভিড় ছিল, তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম। তো লম্বা লাইন পেরিয়ে ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রসাদ নিয়ে উঠে পড়েছি টোটোয়। এখন আমি আর বাড়ি যাব না। তো আজকে বাড়িতে দিদি এসছে, বড়দি এসছে। তো বড়দির আজকে ইউএসজি আছে, তো ও ফোন করেছিল যে আসার জন্য। তো আমি ওখানে ডাইরেক্ট যাব, তারপরে বাড়ি যাব। তো এসে দেখি দিদির ইউএসজি হয়ে গেছে, আর ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো দুজন মিলে কী করলাম, চলে এসেছি দোকানে, এখানে ঘুগনি মুড়ি খেতে বসে গেছি। তো ভাবছিলাম খেয়ে দিয়ে বাড়ি যাব, কিন্তু মেয়ের যে টিউশন পড়তে গেছে ওখান থেকে ফোন করছিলো যে ওর কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর বাড়ি যাইনি, দিদি চলে গেছে, আমি টোটো নিয়ে মেয়েকে আনতে চলে গেছিলাম। তো টোটোয় করে নিয়ে ওকে বাড়ি ফিরছি। সেই সকাল থেকে বেরিয়েছি, তো প্রচণ্ড ক্লান্ত লাগছে।
বাড়িতে চলে এসেছি, আর বাইরে এত গরম, তো বাড়িতে আসতে কি যে আরাম লাগছে আর কি বলবো।
তোর মুখটা তো সাদা
তো এখন ফ্রেশ ট্রেশ হবো। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো আজকে বাড়িতে চিকেন হবে, মাছ হবে, আরও অনেক কিছু রান্না বান্না হবে। তো তারই মানে তারই জোগাড় করতে বসবো। তো চলো, আজ পয়লা বৈশাখে চিকেন রান্না হবে, সেই জন্য সব আদা রসুন কাটতে বসে গেছি। ওইদিকে আদা রসুন পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ছাদে যাচ্ছি, তোমাদের দেখাবো। তো আগের দিন বাজারে গিয়ে গোপাল মানে গোপুসোনাদের জন্য যে নতুন নতুন ড্রেস কিনে নিয়ে এসেছি, তো ওইগুলো পরিয়ে দিয়েছে। তো সকাল সকাল মা পুজো করেছে। তো চলো তোমাদের এখন দেখিয়ে দিই। তো দেখো ইয়েলো কালারের ড্রেসটা কত সুন্দর লাগছে। তো সুন্দর করে সাজুগুজু হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর এইদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি নিচে যাব। তো নিচেও দুটো দুটো গোপাল মানে গোপাল আছে, ওদের জন্য নতুন নতুন ড্রেস নিয়ে এসেছি, তো ওদেরকেও পরিয়ে দিচ্ছে। ওখানে ওই কাজগুলো মেয়ে করছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। কমপ্লিট দেখিয়ে দে, দেখি সব ইয়েলো কালারের ড্রেস নিয়ে এসেছি। আর এর মেয়ে আমার ওদেরকে ড্রেস পরিয়ে দিয়েছে, আর এই যে ভোগ দিয়েছে। কি করছিস এখন?
ঠাকুরদের ফুল দিচ্ছি, সব ঠাকুরদের ফুল দিচ্ছি।
হুম, ওখানে কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ দিয়ে দিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি লাড্ডু আর অনেক বেদানা।
হ্যাঁ
হেলদি খাবার খাওয়া ভালো, হেলদি খাবার খাওয়া ভালো, ঠাকুরের তাই হেলদি খাবার।
হ্যাঁ, হেলদি খাবার। দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে তোমাদের আর দেখালাম না। তো এখন বেলা হয়ে গেছে অনেক, তো বসে পড়েছি খেতে। আর সবাই মিলে এখন পাতা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর সবাই নিচেও বসেছি, বাইরে টেবিল আছে, টেবিলে আর কেউ বসেনি। তো সবাই মিলে একসঙ্গে মানে ঘরের নিচেতে বসে খেয়ে নিচ্ছি। আর দিদি তো সকাল থেকে এসেছিলো, জামাইবাবুর কাজ ছিল বলে সকালে আসতে পারেনি, এই মাত্র এসছে। বাইরে প্রচণ্ড গরম, কি অবস্থা হয়েছে দেখো।
চুল দাদাবুর চুলটা এরকম হয়েছে কেন?
আরে হেলমেট পরছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন রুমে চলে এসেছি। আর এখানে নিচে একটা বিছানা করে দিয়েছি, তো নিচটায় আমি ছেলেকে নিয়ে মানে শোবো, ঘুম তো আর হবে না।
হ্যাঁ।
আর খাটে দিদি জামাইবাবু। তো সবাই বসে বসে এখন গল্প করছিলাম। আর এইদিকে আমার মানে কর্তামশাইয়ের অবস্থা দেখো। তো আজ নতুন বছরে ঘাড়ে কিভাবে একটা সটকা লেগেছে, তো এখন স্যাঁকের বালিশ ওর ঘাড়ের উপরে দেওয়া আছে, স্যাঁক দেওয়া হচ্ছে। আর এখন খাওয়া দাওয়া করে সবার এখন কাজ একটাই, মোবাইল দেখা। এইদিকে জামাই বসে বসে মোবাইল দেখছে, ওইদিকে দিদি, আর নিচে আমার কর্তামশাই। তো আমিও একটু দেখছিলাম। তাই যাই হোক, এইভাবে গল্প করতে করতে বিকেল হয়ে যাবে, আর বিকেলে আমরা বেরোবো ওই সাড়ে চারটা পাঁচটার দিকে, যাবো একটু দোকানে, আর নেমন্তন্ন আছে। আর যেহেতু নতুন বছরে আমাদের সঙ্গে আর একজন যাবে, তো ও এলে আমরা একসঙ্গে বেরোবো। আর চারটার সময় যাওয়ার কথা ছিল, বাইরে এত রোদ আর আমরা দেরি করেছি, সাড়ে চারটা, এখন পাঁচটা বাজে। তো চলো এখন রেডি হয়ে পড়ি চটপট করে। এই যে উৎসব ভবন, টোটো থেকে নেমে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর যেতে যেতে রাস্তার পাশে যে সোনা দোকানগুলো সুন্দর করে সাজিয়েছে তো একটু দেখিয়ে দিলাম। আর আমরা যে দোকানটায় যাচ্ছি ওটা কোনো বড় সড়ো কোনো দোকান নয়, ছোট্ট একটা দোকান।
এই যে এইটা উৎসব ভবন।
আর উনি হচ্ছেন মানে কারিগর, তো মানে ওনাকে যা যা ডিজাইন দেওয়া হবে বা বাজেটটা বলে দিতে হবে, আর কত গ্রামের মানে কোনো সোনা বানাবো এইটুকু বলে দিলেই উনি সেই মতোই বানিয়ে দেবে।
হ্যাঁ, ওই যে বলে, এই যে দেখো নিচ দিয়ে দেখো, ওই তো স্টেজ করা আছে সামনে।
তো চলে এসেছি দোকানে, দেখলে তো দোকানটা কত ছোট, আর ইনি হচ্ছেন সেই কারিগর। তো জায়গাটা অনেক শর্ট বলে আমরা নিচে বসে গেছি। আর এই যে দেখো পলা, তো এই যে দেখতে পাচ্ছ পলা, এই পলাগুলো এখন দেখবে প্রত্যেকের হাতে একটা করে আছে। আর এই পলাগুলো এখন মার্কেটে প্রচুর এসছে, আর ডেলি ইউজের জন্য খুবই ভালো। তো ওপর থেকে পেস্টিং করা আছে, আর খুবই অল্প সোনা আর খুবই কম দাম। তো দিদি নিয়েছে, আর আমি যেটা নিয়েছি তো আমার হাতের মাপে ছিল না, আমি অর্ডার দিয়ে এসেছি। আমি যেই পলাটা নিয়েছি ওটা দেবে মানে ডেলিভারি দেবে শুক্রবার। তো কি নিয়েছি এলে তোমাদের দেখিয়ে দেবো। তো যেহেতু দোকানে গেছিলাম তো সবার হাতে একটা একটা করে মিষ্টি প্যাকেট দিয়ে দিয়েছে, আর ওইগুলো নিয়ে আমরা টোটো ধরে বাড়ি চলে এসেছি। দেখো জামাইবাবু দিদিকে পয়লা বৈশাখে এই সোনার পলা গিফট করেছে, এই দেখো পরিয়ে দিচ্ছে। বাবা কত প্রেম! এই যে দেখবে আসো গো, তাড়াতাড়ি আসো। আরে দেখো নতুন বছরে দেখো দুজন দুজনকে পরিয়ে দিচ্ছে, নতুন কিনে নিয়ে এসে। বাহ! আর আমারটা অর্ডার দিয়েছি,
আপনি ফোনটা দেখ তো কি।
যে হোক আগে পরি দাও।
আমারটা এখন বাহ
মুখটাও বাঁকা রাখো না, বললো বড় বহু কষ্টের।
কষ্টের পয়সা
আহ
দু হাজার টাকার দাম,
ওরটা দু হাজার আর আমারটা তিন হাজার,
দেখি,
দু হাজার চব্বিশশো টাকা দিল।
ওই চব্বিশ।
ডবল।
আর মামপিটটা আলাদা জিনিস, তা তো মোটা করে
ও মানে এর উপরে হচ্ছে ইয়ে করা আছে,
পেস্টিং করা যাতে জলটা এ হবে,
এগুলার ওয়েট নেই, মানে ওয়েট বলতে পারবে না তারা।
পেস্টিং করা, যাতে হচ্ছে এ
জল ফল ওগুলা কিছু এ হবে না।
সোনাটা তাহলে নষ্ট হবে না।
হুম,
হ্যাঁ, তুমি
ছ মাস পর কেন, এক বছর দেড় বছর পর এসে তাকে
আর এইটা দেখি
এটা কি?
বেঁচে দিতে হবে।
এটা কি, এই যে দিদি দুটো পদক নিয়েছে ওই
এটা কার কার?
তো সেই রবিনের যে মেয়ে দুজন হয়েছে না, তাকে
গিফটের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুজনে জগাই মাধাই।
দেবো। আজকে সত্তর হাজার সোনার দাম, তিনশো
বাবা,
হ্যাঁ, ওই জন্য পয়লা বৈশাখে বড় জামাইবাবু আর বড়দিকে কি সুন্দর একটা গিফট করলো।
টাকা কম।
আর আমার বর কি
আর যদি আর যদি গাড়ি পাওয়া যায়
তোমার তোমার
গিফট করলো?
ভালো, না যদি পাওয়া যায় কাল সকালে পাঠিয়ে দিব।
গিফটটা রেডি হচ্ছে, আসবে।
আমার গিফটটা আসবে শুক্রবার, অর্ডার দিয়ে এসছি। তো তোমাদের দেখা, আর দেখো পয়লা বৈশাখে ঘাড়ের অবস্থা দেখো।
ঘাড় ঘাড় শক্ত হয়ে গেছে, ঘাড় মেয়ে বাঁকাতে পারছি না।
মৌ মৌমিতা যা লিখছে ও সে একই লিখছে। হ্যাঁ
ডাকবে কেন?
যা সে খাওয়াবে, ডাকবে নি।
সে ওই এ তোর পঞ্চাশ টাকা।
কিসের রে?
আরে ওকে যে সে কি বিস্কুট টিস্কুট কিনতে দিয়েছিল না।
ও
টাটা।
দাঁড়া, টাটা কি ওখান থেকে টানসে যাবে, অস্থিরে ছুটে বাড়ি পড়ে রে।
আরে ও আমার অস্থি নিয়েছে ও।
ওষুধটা তাহলে তুমি তাহলে থেকে যাও, সেটা সেটা যাও।
না না, সকালে ও টিউশনি আমার খালি বেটা ইউরিন
ওই সে এ নিচু, আরে
আইডেন্টি কার্ড দিচ্ছ তো?
ইউরিন দিতে হবে।
সে Report report.
হুম হুম, urine দিতে হবে, ব্লাড দিতে হবে।
সন্ধে হয়ে গেছে আর ওরা বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। তো সামনেই যাবে, একটু দেরি করলে হতো, কিন্তু জামাইবাবু প্রচণ্ড তাড়া দিচ্ছিলো যাওয়ার জন্য, তো কাজ আছে। তো যাই হোক, ওরা এখন বাড়ি চলে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর নতুন বছরে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমরা প্রচুর মজা করে কাটালাম, তোমরা তো ভিডিওতে দেখলে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।